ইসরায়েলকে শায়েস্তা করার জন্য যেন নিজের অস্ত্রভাণ্ডার খুলে বসেছে ইরান। ধীরে ধীরে তার অস্ত্রস্থলী থেকে যেন বের করেছে একের পর এক বিধ্বংসী অস্ত্র। আর এসব দেখে ইসরায়েল বুঝতে পারছে না ইরান কোন সময় কোন অস্ত্র দিয়ে আঘাত করবে। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। ইসরায়েল কোটি কোটি টাকা খরচ করে বানানো রাডার এখন ইরানের মিসাইলকে ছুঁতেই পাচ্ছে না। কিন্তু এখন কথাটা হলো, ইসরায়েল এতটা শক্তিশালী দেশ এবং তার পাশে আছে পরাশক্তিধর দেশ আমেরিকা, তারপরও কেন ইসরায়েল ইরানের সাথে পেরে উঠছে না? এমন কি আছে ইরানের কাছে যার জন্য খোদ আমেরিকাও ইরানকে ভয় করে? এর সাতটি কারণ আছে যার কারণে ইরানকে হারানোটা ইসরায়েল এবং আমেরিকার জন্য অসম্ভব। এর প্রথম কারণটা হলো হরমুজ প্রণালী। ইরানের দক্ষিণ প্রান্তে রয়েছে হরমুজ প্রণালী, যা বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র 33 কিলোমিটার চওড়া এই জলপথ দিয়ে বিশ্বব্যাপী ব্যবহৃত প্রায় 20% তেল পরিবহন হয়। পশ্চিমের বিশেষজ্ঞরা এটাকে পৃথিবীর রক্ত প্রণালী হিসাবে অভিহিত করেছে। এই প্রণালীর আশেপাশে 7টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা অনন্য জিওপলিটিক্যাল শক্তি। ইতিমধ্যে এই জলপথ ইরান বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, যা আতঙ্ক করে তুলেছে পশ্চিমাদের। দ্বিতীয়টা হলো তিন মহাদেশের সংযোগস্থল, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা। এই তিন মহাদেশের সংযোগস্থলে রয়েছে ইরানের অবস্থান। এছাড়া দেশটিতে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা। উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। এ কারণে বিশ্বের বুকে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর একটি হলো ইরান। গত 500 বছর ধরে এই একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। বিশ্বের এমন কোনো পরাশক্তি নেই যা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। তৃতীয়টা হলো ক্ষেপণাস্ত্র ও ড্রোন। বিশ্বের বুকে ইরানের ব্যালিস্টিক মিসাইলের শক্তি সবচেয়ে বেশি। এদের রেঞ্জ 2000 কিলোমিটার পর্যন্ত, যা দিয়ে ইসরায়েল কিংবা ইউরোপের যে কোনো জায়গায় হামলা করা সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সব থেকে আধুনিক। এছাড়া সস্তা অথচ কার্যকর ড্রোন তৈরি করে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে। চতুর্থটা হলো পাহাড় আর মরুভূমির দুর্গ। ইরানে রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে আক্রুশ পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো রক্ষা করে। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গ যে হামলার জন্য সেদেশে প্রবেশ করাটা অসম্ভব। পাহাড় পেরিয়ে কেউ ইরানে প্রবেশ করলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলির একটি। তাই এই পথ দিয়ে সৈন্য পাঠানোটা অসম্ভব।
পঞ্চমটা হলো ভূগর্ভে তেলের রাজ্য। বিশ্বে তেল ও গ্যাস মজুতের অন্যতম কেন্দ্র হলো ইরান, যা দেশটিকে অর্থনৈতিকভাবে প্রচুর পরিমাণে সাহায্য করে। বিশেষ করে তেল বহনকারী পরিবহনগুলো ইরানের দখল থাকার কারণে ইরান বিশ্বের বাজারে বড় প্রভাব ফেলতে পারে। 6 নম্বরটা হলো বড় মিত্রদের ছায়া। কয়েক দশক ধরে দেশটি রাশিয়া ও চীনের সাথে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়ে গিয়েছে। যে কোনো দুঃসময়ে ইরান এই দুটি দেশের সাহায্য পেয়েছে, যা পশ্চিমাদের জন্য খুবই ভয়ের কারণ। 7 নাম্বারটি হলো সরাসরি নয় ছায়াযুদ্ধ। ইরানের আরেকটি বড় শক্তি প্রক্সি নেটওয়ার্ক। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠী তৈরি করে রেখেছে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, ইরাকে আলবদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী। এই নেটওয়ার্কের মাধ্যমে ইরান সরাসরি যুদ্ধ না গিয়েই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলির উপর চাপ তৈরি করতে পারে।